এই কাজের মেয়ে জরিনা, আমার কাছে এখন টাকা নাই, এটা আমি দান করে দিলাম। সো আমরা বিচে চলে আসলাম, আর এটা বিচ। আমি সেন্টমার্টিন আসছি কিসের জন্য? এটা
আমরা সেন্টমার্টিন আসছি ভাইয়ের শ্বশুর বাড়ি।
বাহ, গোসল করা না। এই এই মোবাইল, এই মোবাইল, মোবাইল আমার তো। ভাই। So hey guys, assalamu alaikum, myself Rohan Ahmed and welcome to brand new video. So guys, after a long time I'm back করলাম and অনেকদিন ধরে ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি সরি। অ্যান্ড আজকে আমি আসছি সেন্ট মার্টিনে। সো আজকে আমরা আসছি তৃতীয় দিন। সো আমি এখন রুমের মধ্যে আছি, এখন রেডি হয়েছি, এখন রেডি হয়ে আমরা যাবো বিচে। অ্যান্ড ফার্স্টে বলা আগে ফার্স্টে আমরা নাস্তা করবো। এখন অলমোস্ট সকাল 8টা বাজে, নাস্তা কইরা এখন যাব, তারপর যাবো বিচে। সো দেখতে থাকেন, let's see. Finally আমরা বিচে চলে আসলাম। অ্যান্ড আমরা আগে ফার্স্টে যাব নাস্তা খাইতে, দেন নাস্তা খাইতে তারপর বিচে আবার আসবো, আইসে গোসল করবো। আর আমার সাথে আছে কাজের মেয়ে জরিনা। তো কাজের মেয়ের অনুভূতিটা কি সেটা আমরা জানতে যাবো। তো আমার সাথে আছে এই যে কাজের মেয়ে জরিনা।
হ্যালো,
अरे कहना क्या चाहते हो?
এখন আসছি আমরা সেন্টমার্টিন।
আচ্ছা, আমি সেন্টমার্টিন আসছি কিসের জন্য? এটা
আমরা সেন্টমার্টিন আসছি ভাইয়ের শ্বশুর বাড়ি।
Can't make up your mind, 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 mind. Please don't waste my time, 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 time.
हाय हाय, इतना सुकून।
বাহ, দীঘাতে একটা শ্বশুর বাড়ি হয়েছে।
গত বছর তো দীঘাতে গিয়ে বাইরে বিয়ে করাইছি, এখন ভাইয়ের শ্বশুর বাড়িতে আসছি। ভাইয়ের শ্বশুর বাড়ি হচ্ছে সেন্টমার্টিন দ্বীপে।
বাহ বাহ, তা আমার শ্বশুর বাড়িতে এখন নিয়ে গেছি, এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
কি আমি আছি?
হ্যাঁ ভাই, এই যে আসেন।
চিল করতেছি, ভালো লাগতেছে একটা ভিন্ন রকমের পরিবেশে।
ফ্লেভারে আছি।
আচ্ছা, সেন্ট মার্টিনে সবচেয়ে বেশি কি পাওয়া যায়?
কুত্তা, কুত্তা।
আর কি পাওয়া যায়?
আর কিছু পাওয়া যায় না ভাই।
মাছ পাওয়া যায়, একেবারে কুত্তার মাছ পাওয়া যায় বেশি। মাছ আর আইটেম ছাড়া আর কিছু পাওয়া যায়। ওই যে কইতে না কইতে সামনে আয় পড়ছে। আমাদের পিছনে যে কুত্তাগুলো লাগে এইগুলো সেই কুত্তা।
তাহলে
A few moments later.
ও খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এটা হচ্ছে সেন্ট মার্টিনের মার্কেট। আর এখানে হচ্ছে গিয়া যত খাবার দাবার আয়োজন সব এখানে পাইবেন। আর এটা হচ্ছে গিয়া কেক। সো এখন আমরা বিচে যাব। Tata bye.
A few moments later.
So আমরা বিচে চলে আসলাম। আর হচ্ছে এটা বিচ।
ভাই সেন্টমার্টিন আসলে ভাই জীবনে সিঙ্গেল আসবেন না ভাই, ডাবল আসবেন। কারণ আমার মতন যারা সিঙ্গেল আসবেন তাদের কপাল পোড়া। কারণ সেন্টমার্টিন হচ্ছে মিঙ্গেলদের জন্য, আমাদের মতো সিঙ্গেলদের জন্য না। তো সিঙ্গেলদের একটাই কাজ, তার খালি ফটোশুট করে। যেমন আমি করলাম আমার ভাই আমার বোনের। সো ভাই জীবন এমনি এমনি চলতেছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভাই আসছি স্কুটি বা সাইকেল নেওয়ার জন্য। আর যে স্কুটি আর সাইকেল। তো এখানে আসছি, আসার পর আমরা স্কুটি চুজ করতেছিলাম, কিন্তু সমস্যা একটা, এখানে আমরা স্কুটি নিতে পারবো কিন্তু আমরা রাস্তায় চালাইতে পারবো, আমরা বিচে চালাইতে পারবো না। যার কারণে আমরা এখান থেকে চলে আসছি, স্কুটি আর নেই, আমরা চলে আসছি সাইকেলের দোকানে। সো এখন আমরা সাইকেল নেব দুইজনের জন্য দুইটা। তো না দেওয়ারও কারণ আছে স্কুটি। আমরা ফেব্রুয়ারির 25 তারিখে আসছি, 30 তারিখে অফ সেন্টমার্টিন, তাই হয়তো বিচে চালানো নিষেধ, যার কারণে আমরা স্কুটি বদলে সাইকেল নিয়ে নিলাম। আমরা দুই ভাই মিলে সাইকেল চালাইতেছি,
বড় ভাই ছোট ভাই।
দুই ভাই মিলে সাইকেল চালাইতেছি। हमको देखे सुंदर के लाभ नहीं। सो मेरे सपने का रानी आ जाओ, एक साथ साइकिल चलाएगा और कुछ बलिए आप।
তাহলে তু
এ হে, বহুদিন পরে, প্রায় 10 বছর পরে সাইকেল চালাইতেছি।
আনা এটা না, আনা আমার বিয়ার তারিখ কবে এটা কও? আমার শ্বশুর,
কেন তোর শ্বশুর বাড়িতে আসছি, আমার তারিখ খুঁজছিস কেন? দীঘা থেকে তো বিয়ে করাই আসছি,
ও আমি তো আমার দীঘাতে, ইন্ডিয়া দীঘাতে আমরা বিয়া করায় আনছি, আর এখানে আছে আমার শ্বশুর বাড়ি সেন্টমার্টিন।
এখন সেলিব্রেশন করতেছি আমরা।
হ্যাঁ
A few moments later.
High
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সো আমরা এখন গোসল করতে নামবো, আর এসে বিচে নামবো। আর আসেন দৌড় মারি, দৌড়ান, দৌড় দৌড়। আমি ওরে আছি গা ভাই। ও ভাই হাত ব্যথা হয়ে গেছি গা ভাই, আমি তো পুরো ভিজে গেছি গা। হুদাই জুবাই গাছের মেয়ে জরিনা। হ্যাঁ আমার কাছে এখন টাকা নাই, এটা আমি দান করে দিলাম। আবার ভাঙিয়ে গেছে গা, ভাঙিয়ে গেছে গা। ভাই পকেটে দুই একটা থাকলে দিয়া দেন। এ টাকা দিছে না।
कुछ भी।
সো আমি আর ভাই মিলা প্ল্যান বানাইতেছি। হ্যাঁ, আপায় গোসল করবো না বলতেছে, পানি অনেক ঠান্ডা, যার কারণে গোসল করবো না, তাই ধরে ধরে আমরা ধরতে চাইতেছি, কিন্তু সে ধরে যাইতেছে গা। আও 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 ভাই ধরেন, আগার লইয়া যা, লইয়া যা, লইয়া যা।
গোসল করো না। এই, এই, মোবাইল, এই, মোবাইল, মোবাইল আমার তো। এই, দেখতেই নিতেছে। আমি আমার মোবাইল দেখে। ভাই, ভাই, বুলবুলা থ্রির ভূতে ধরছে। ঝগড়া লাগে গেছে। কাজের মেয়ে না কেঁপে গেছে। ফটোশুট করলাম, আমাদের ফোনের চার্জও শেষ, ভিডিও করলাম। আর এদিকে ভাই, আর এখন আমাদের পালা গোসল করবো, কারণ আমার ফোনের চার্জ নেই। সো দেখা হবে গোসল করার পর, ফ্রেশ হওয়ার পর। তো let's see.